হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? নুসরাত বুটিক্সের পেজ থেকে এবং হচ্ছে ইউটিউব থেকে সবাইকে welcome. তো নুসরাত বুটিক্সে যারা হচ্ছে ইউটিউবে আমাদের ভিডিওগুলি কন্টিনিউ দেখেন, তারা কিন্তু হচ্ছে ফেসবুক পেজও চলে আসতে পারেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিছু রুচিসম্মত হচ্ছে জমজম, যেটা এই গ্রেডের মধ্যে ড্রেসগুলি দেখাবো। সুন্দর কিছু কালার, সুন্দর কিছু এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে ফ্লাওয়ারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে একটা ফ্লাওয়ার। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে আপনার 2.5 হাত বহর পাবেন, লং পাবেন 5 হাতের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে কালার রয়েছে আরেকটা কালার, পার্পেল কালার। সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমি বলবো হচ্ছে ঝটপট করে করে ফেলি। ঘরে বসেও চাইলেও কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলি নিতে পারবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না। যারা পুরানো আমাদের কাস্টমার রয়েছেন তারা কিন্তু আগে পরে অর্ডার করেছেন।
তাহলে আমরা কি করবো? আমার অর্ডার আছে বেশি।
তারপরে এই কালারটা কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে। দেখেন ডিজাইনটা, দেখেন কালারটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 800 টাকার মধ্যে। আর এগুলি কিন্তু হচ্ছে এখন যে গরমটা পড়তেছে, এই গরমে কিন্তু হচ্ছে একটু আরামদায়ক ড্রেস হবে। এই কালারটা সুন্দর। আর এগুলি হচ্ছে জমজম এ গ্রেডের মধ্যে জমজম সুইস কটনের থ্রি পিস। এই যে এই কালারটা কিন্তু হচ্ছে সুন্দর হবে। তারপরে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যারা লাভার রয়েছেন, যারা ব্ল্যাক কালার নিতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে এই কালারটা। এই কালারটা বেস্ট একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকছে। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে একটু মুরব্বীদের যে কালারটা রয়েছে, মুরব্বীরা যারা একটু বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু হচ্ছে এটা সুন্দর হবে। এটা সেম প্রাইজের মধ্যে। এই কালারটা মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের ক্ষেত্রে একটু কমিয়ে আসবে। নুসরাত বুটিক্সে যারা রয়েছেন সবাইকে বলে দিচ্ছি যে আপনারা 6 পিস যারা নেবেন তাদের জন্য একটু হোলসেল প্রাইসটা চলে আসবে। আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ চেষ্টা করি নিত্য নতুন ড্রেস নিয়ে কাজ করার জন্য, তার জন্য কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হবে এই জমজমটা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।